সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম কৃষকের মাঠে, Kerala সিমের জমিতে। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর, নাটোর, আর আপনারা দেখছেন কৃষি কথা 24। তো প্রথমে দর্শকদের স্বাগত জানাচ্ছি আমি যে আমার এই Kerala সিমের ভিডিওগুলো প্রচুর মানুষ, দর্শকবৃন্দ আপনারা যারা আছেন Kerala সিম চাষ করছেন, তারা প্রচুর ভিউ হচ্ছে। আশা করি এই ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে কিন্তু Kerala সিমের বীজ বপন করার সময় আপনার কি পরিচর্যাগুলো করতে হবে, সেগুলো না করলে কি কি অসুবিধা হতে পারে, এই বিষয়গুলো সম্বন্ধে আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো দর্শকবৃন্দ, যারা আমাদের চ্যানেল এখনও subscribe করেননি অবশ্যই subscribe করবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দেবেন। শেয়ার করে দিলে সারা দেশের মানুষগুলো এই ভিডিওগুলো দেখলে অবশ্যই যারা সিম চাষ করতেছে তারা উপকৃত হবেন। তো আর দেরি না করে আমরা ভিডিওতে যাই। তো Kerala সিম আপনারা তো যারা বপন করছেন, মাদা টাদা তৈরি করছেন, জমি রেডি করছেন, তাদের উদ্দেশ্যে বলছি, যেসব জমিতে পানি বাঁধে, নিচে পানি হয়, সেসব জমি একটু উঁচা করে মাদাগুলো তৈরি করলে আপনার পানি যেন মাদার উপর মানে সিমের গাছের গোড়া পর্যন্ত যেন না আসে, কমপক্ষে এই পর্যন্ত যেন আপনার খালি থাকে। আর যাদের যেখানে বর্ষা কম হয় বা উঁচা জমি, তাদের এরকম ঢিপি করার, মাদা করার, উঁচা মাদা করার দরকার নাই, তারা সমতলে কিন্তু এই চাষটা করতে পারবেন। তো মাদা যখন আপনি তৈরি করবেন তখন কি হয়, বর্ষা যখন বেশি হয়ে যায়, নিচে যখন পানি বেঁধে যায়, তখন এই গাছগুলোতে নিমাটোড বা কৃমির আক্রমণ হয়, যেটা পরবর্তীতে কোনো কীটনাশক বা কোনো ছত্রাকনাশক বা কোনো কিছু দিয়েই সেগুলো আর রোধ করা যায় না। লক্ষণগুলো কি হয়, গাছগুলো মাচায় উঠে যায়, কিন্তু গাছগুলো দেখা যাচ্ছে যে সবুজ না থেকে বিবর্ণ হয়ে যাচ্ছে বা অপুষ্টিতে ভুগছে, নিচে সার দেওয়ার পরেও সেগুলো গ্রহণ করতে পারছে না, উপরের দিকে খাদ্যই উঠছে না, সেটা আপনার কিন্তু রিকভারি করা খুব কঠিন হয়ে যায়। তো আপনারা যারা সিম চাষ করতেছেন, যদি শুরুতেই আপনার এই পরিচর্যাটা করে থাকেন তাহলে কিন্তু নিমাটোডের আক্রমণ হবে না, আপনার কিন্তু নিরাপদে থাকতে পারবেন। এই নিমাটোড দমন করার জন্য আপনাকে অবশ্যই মানে 10 জি এর যে দানাদার কীটনাশকগুলো রয়েছে, যেরকম আমি এখানে রাগবি দেখাচ্ছি, এটা 10G একটা দানাদার কীটনাশক। এটা গ্রুপের নাম হচ্ছে কেডুসাফাস, কেডুসাফাস গ্রুপের একটা কীটনাশক। এটা হচ্ছে সেতু পেস্টিসাইড লিমিটেডের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর প্রোডাক্ট, দামও খুব বেশি। এই রাগবিটা আপনারা চা চামচের 2 চামচ, অর্থাৎ প্রতি মাদায় 10 গ্রাম করে যদি দেন, মাটির সাথে এই উপরে মিশাই দিলেন, তাহলে কিন্তু নিমাটোডের হাত থেকে আপনি বাঁচবেন। আর একটা যদি এইটা না পান তাহলে আপনি কি করবেন, আপনাকে দানাদার যে কোনো কার্বোফুরান তো এখন নাই, এখন আপনার ডায়াজিনন গ্রুপ যেরকম আছে, এটা সারিডান তার বিষ, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া এসিআইয়ের গুলি আছে, সেটাও ব্যবহার করতে পারেন। ওই একই ডোজ চা চামচের 2 চামচ করে দেবেন। এরপরে মাটি শোধন করার জন্য যে প্রোডাক্ট আমি ব্যবহার করতে বলছি সেটা হচ্ছে ট্রাইকস্ট।
এটা হেকেম বাংলাদেশের একটা প্রোডাক্ট। এই ট্রাইকসটা যদি আপনারা 2 চা চামচের এরাও 2 চামচ করে দেন, অর্থাৎ 10 গ্রাম করে প্রত্যেক মাদায় দিয়ে দিলেন, মাটিটা শোধন করে নিলেন। এটা মাটি যদি ক্ষারীয় হয় বা অম্লীয় হয় অনেকটা নিরপেক্ষ করতে সহায়তা করবে, নিচে ছত্রাকের আক্রমণটা হবে না। প্রথমের দিকে যে পচন হয় এটা দিলে আর কিন্তু পচনটা হবে না। তাহলে আপনি দানাদার দিলেন, আপনি ট্রাইকস দিলেন। এরপরে অনেক মাদাতেই দেখা যায় যে বাসা বাড়িতে অনেকে সিম চাষ করতেছেন বা বিভিন্ন সময় পিঁপড়ার আক্রমণ হয়, আপনি বীজগুলো দিয়ে দিলেন, পরবর্তীতে পিঁপড়া লেগে আপনার বীজগুলো অঙ্কুরোদ্গমনই হলো না। সেক্ষেত্রে আপনি কি করবেন? সেই ক্ষেত্রে আমার পরামর্শ যেটা, সেটা হচ্ছে আপনার এই যে ফিনিশ অথবা ইগল এই ধরনের কীটনাশকের দোকানে কিন্তু পাওয়া যায়। এগুলো ওই যে জর্দায় পান বানানোর সময় যেরকম জর্দা দেয় না, এরকম একটু মারিয়ে দিলেন, সব কাজ শেষ করার পরে কিন্তু এটা দিয়ে আপনার উঠে গেলেন। তাহলে কিন্তু আপনার পিঁপড়ার আক্রমণ হলো না, তাহলে আপনার নিমাটোড হলো না, পচনের জন্য ট্রাইকস দিলেন, আপনি সর্বশেষে পিঁপড়ার জন্য ইগল বা ফিনিশ একটা যে কোনো একটা দিলেন। আর একটা মাদায় কয়টা করে বীজ দেবেন? অবশ্যই কমপক্ষে এই যে তিনটা করে বীজ আপনারা প্রত্যেকটা মাদায় দেবেন। যদি 4টা দেন তাতেও কোনো তো অসুবিধা নাই। পরবর্তীতে যখন গাছ দেখে যদি মনে করেন যে গাছ বেশি হয়ে গেছে বা বেশি ঘন হয়ে যাচ্ছে, একটা গাছ আপনি কেটে দিলেন। কিন্তু প্রথমে যদি একটা বা দুইটা বীজ দেন, সেটা যদি মার হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীতে এইটাকে কভার করতে আপনাকে অনেক আবার কষ্ট করতে হবে, আবার বীজ দিতে হবে। তাই একটা বীজ বেশি দিলেও কোনো ক্ষতি নাই, একটা 3টা বা 4টা বীজ আপনারা দেবেন। পরবর্তীতে আপনার হচ্ছে এই যে গাছগুলো হবে খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। এরপরে যে পচন লাগবে সেই পচনের বিষয়ে আমরা কথা বলবো। আর অবশ্যই আপনারা যারা আমার চ্যানেলে আছেন চ্যানেলটা subscribe করে রাখবেন। পরবর্তীতে Kerala সিমের যে কোনো পরিচর্যা, একবারে ফুল থেকে গাছ থেকে শুরু করে ফুল ফল বা এভরিথিং যাবতীয় পরিচর্যা সম্বন্ধে অবশ্যই আমার চ্যানেলে আপনারা ভিডিও আপলোড পাবেন। আপনার সাথে থাকবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দেবেন। গোটা দেশেই এই জাতটা ব্যাপক হারে মানুষ চাষ করছে এবং আমি বুঝতে পারছি যে প্রচুর মানুষ কিন্তু আমার ভিডিওগুলো ভিউ করে। তো অবশ্যই এই পরিচর্যাগুলো করলে আপনারা ভালো ফলন পাবেন, আপনারা লাভবান হবেন, স্বাবলম্বী হবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে, আর নজর রাখবেন কৃষি কথা 24-এ। ওকে।